বা এক পঁচিশ বছর আগের ঘটনা, পত্রিকাতে একটা নিউজ ছাপা হয়েছিল, আমেরিকার একজন মহিলায় একসাথে আটটা বাচ্চা প্রসব করছে, একটা একটা করে এক গর্ভ থাকি আটটা বাচ্চা, আটটা বাচ্চা, এবং আটটা বাচ্চার ছবি সহ ছাপা হয়েছে। এবং তখন দেখাই লইছে যে বাচ্চা, সব বাচ্চা সুস্থ আছে, সুস্থ আছে। এখন একজন মায়ের গর্ভের মাঝে বাচ্চা, একটা বাচ্চা জন্ম নেয় সাধারণ হিসাব, দুইটাও হইতে পারে, এটাও আমরা মাঝে মাঝে জোড়ে বাচ্চা জন্ম নেয়, এটা মাঝে মাঝে দেখি আমরা, কিন্তু এর বেশি হইলে আমরা কাছে অস্বাভাবিক মনে হয় যে তিনটা বাচ্চা যদি জন্ম হয়ে যায়, তিনটা বাচ্চা তো আমার চকুর দেখা, তিনটা বাচ্চা জন্ম হয়েছে এবং তারা দিব্যি সুস্থ আছে আলহামদুলিল্লাহ। চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা বাচ্চা যদি জন্ম নেয় একসাথে পরপর পরপর, মানে একই গর্ভ থাকি আটটা বাচ্চা জন্ম নেয়, আমরা কাছে অস্বাভাবিক মনে হইতে পারে যে মনে হয় জিন্নাতে ফাইলিছে না কিতায় ফাইলিছে, নানান জাতের উদ্ভট কল্পনা আমরা রাইতে পারে না, উদ্ভট কল্পনা হওয়ার কিছুই নাই। একটা গর্ভের মাঝে বাচ্চা কি পরিমাণ হইতে পারে এর কোনো লিমিটেশন নাই, লিমিটেশন নাই। আল্লাহ যতটা ইচ্ছা দিতে পারেন, যতটা ইচ্ছা দিতে পারেন। وما تغيض الأرحام وما تزداد وكل شيء عنده بمقدار। আল্লাহর কাছে সব কিছু, সব কিছুর একটা সীমানা ঠিক করা আছে, আল্লাহর নিয়ন্ত্রণে সব, আল্লাহ নির্ধারণ করিয়া দেন এই সব কিছু। গর্ভের মেয়াদ কতদিন হইব, গর্ভের বাচ্চা এর সংখ্যা কয়টা হইব, এবং যেই বাচ্চাগুলো আছে এর অঙ্গ প্রত্যঙ্গ ষোলো আনা ঠিক থাকবো না একটা দুইটা অঙ্গ কম থাকবো, এ সব ঠিক করিয়া দেন কে আল্লাহ, এটা নিয়ন্ত্রণ আর কারোর নাই। তো মানুষের জন্মর ব্যাপারে যদি নিয়ন্ত্রণ আর কারোর না থাকে, একমাত্র আল্লাহর থাকে, তাহলে মাবুদ হওয়ার যোগ্যতা এই ও পয়েন্টও তো, ও এক পয়েন্টও আল্লাহ ছাড়া আর যতটার মাবুদ পরিচয় দেওয়া হর সব ভুয়া প্রমাণিত হইব, সব মিথ্যা প্রমাণিত হইব।
عالم الغيب والشهادة الكبير المتعال।
আল্লাহর সেই মহান সত্তা যে আল্লাহ সব কিছু জানেন, প্রত্যেকটা মানুষ সম্পর্কে জানেন, মানুষের আমল প্রকাশ্যে হোক আর গোপনে হোক সব জানেন। এই মানুষটা দুনিয়ার আগে মার পেটত থাকা অবস্থায় তার হালত সম্পর্কে জানেন, মার পেটো আইবার আগে রুহু জগত যে সময় আসিল তখনও তার হালত জানেন, রুহু জগত আইবার আগেও আল্লাহ রব্বুল আলামিনে এই বন্দা বান্দি সম্পর্কে, মানুষ সম্পর্কে খুব ভালো করে জানেন। সুতরাং খানাখানি করিয়া, ষড়যন্ত্র করিয়া আল্লাহর নবীর বিরোধিতা করা, ইমানদার হলোর বিরোধিতা যারাও করেন, মনে রাখা দরকার আল্লাহরে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই। ষড়যন্ত্র যত লুকাইয়েও হোক, যত সূক্ষ্মভাবে হোক, যেহেতু আল্লাহ সব জানেন, এই আল্লাহ রব্বুল আলমিনে কিতা করতে পারবা যে এর যে শাস্তি যেটা, এই শাস্তি একবারে হিসাব নিকাশ করিয়া, কড়ায় গন্ডায় হিসাব করিয়া আল্লাহ রব্বুল আলমিনে অপরাধের শাস্তি দিতা পারেন। سواء منكم من أسر القول ومن جهر به ومن هو مستخف بالليل مستخف بالليل وسارب بالنهار। তোমার তানার কোনো ব্যক্তি প্রকাশ্যে কোনো কাজ করৌকা অথবা গোপন গোপনে করৌকা, রাতের অন্ধকারে করৌকা অথবা দিনের আলোয় প্রকাশ্যে যে কোনো কাজ করৌকা, এই কাজটা বালা হোক আর মন্দ হোক, নেক আমল হোক আর বদ আমল হোক, আল্লাহ রব্বুল আলামিনে সব কিছু বালা করে জানইন। له معقبات من بين يديه ومن خلفه يحفظونه من أمر الله।
প্রত্যেকটা মানুষের আমল আল্লাহ রব্বুল আলামিনে জানেন তো জানেন। কিয়ামতের দিন যে সময় আল্লাহ রব্বুল আলামিনে প্রত্যেকটা মানুষের আমলের শাস্তি দিবা, এই সময় কোনো মানুষে এইখান আল্লাহরে কইবার কোনো সুযোগ নাই যে আল্লাহ তুমি আমার উপরে জুলুম করলাই। আমি আবু জেহেলে যদি কয় যে আমি আর আবু বকর এক এলাকার মানুষ,
আবু বকররে তুমি বেহেশত দিলাই আর আমারে দুজখ দিলাই কেনে আল্লাহ, তুমি তো আমার উপরে জুলুম করলাই। আল্লাহ রব্বুল আলামিনে এখানে ব্যবস্থা রাখছেন, বন্দারে আমি তো তোমার আমল সম্পর্কে জানি, আমার জানার উপরে যদি তুমি সন্তুষ্ট না হও, আমার অফিস নথি আমি রেডি করিয়া রাখছি। এই দেখো আইল হই থাকি। আল্লাহ পাকে ফরমান, লাহু মুআক্কিবাতুম বাইনা ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাযুনাহু মিন আমরিল্লাহ। প্রত্যেকটা মানুষ নেক আমল করুক আর বদ আমল করুক, সব কিছু রেকর্ড করবার লাগি দায়িত্বশীল ফেরেশতা আছেন। দায়িত্বশীল এমন ফেরেশতা যারা এক ঘুষ দিয়া ম্যানেজ করবার কোনো সুযোগ নাই। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। কোনো ব্যক্তি একটা শব্দ উচ্চারণ করতে পারত না এই এই যে এই কিরামান কাতিবিন এরারে ফাঁকি দিয়া। ইয়ালামুনা মা তাফআলুন, তোমরা যতটা করো, বালা করো, বাদ করো, কম করো, বেশি করো, সব কিন্তু এরা জানেন। এরা জানেন যেটা রেকর্ড করিয়া রাখেন, কিয়ামতের দিন প্রত্যেকটা মানুষের সামনে সেই অফিস নথি পেশ করা হইব। মানুষে দেখতে পারবো কোন দিন কোন সময় কোন জায়গা কোন অপরাধ করছে, যে অপরাধের কারণে তারে জাহান্নামও দেওয়া হওয়ার, তার অপরাধ কিতা কিতা সব তার সামনে হাজির করা হইব। আল্লাহ পাকি ব্যবস্থা রাখছেন যে বন্দা তোমার উপরে আমি জুলুম করি আর এখান তুমি কইবার সুযোগ নাই, তুমি নিজে নিজের আমল দেখো চাই তুমি করছো নি, ও দেখো কোন দিন কোন জায়গাত কিতা করছো, কোন দিন রাতের অন্ধকারে কোন মানুষের ক্ষতি করবার লাগি তিনজনে মিলিয়া সাল্লা করছিলাই, কুপরামর্শ করছিলাই, ও দেখো রাইত খার বাড়ি বৈঠক আছিল নেনি, লাল চা খাইছ নি না দুধর চা খাইয়া খাইয়া এই সাল্লা করছো আর একজনের ক্ষতি করবার লাগি, ও দেখো সব দেখাই লইব, ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই।
ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ,
কোনো ব্যক্তি দুনিয়ার জীবন থাকা অবস্থায় বিন্দু পরিমাণ যদি নেক আমল করিয়া থাকেন, এই নেক আমল তান্ডে দেখাই লইব। বিন্দু পরিমাণ কোনো বদ আমল যদি করিয়া থাকুন, তাইলে বদ আমলও তান্ডে দেখাই লইব। সুতরাং সেই কিয়ামত দিবসে ভয় করিয়া আমরা দুনিয়ার জীবন চলা দরকার, যাতে আল্লাহর আদালত আমরা আসামির কাঠগড়ায় দাঁড়াইতে না হয়।
إن الله لا يغير ما بقوم حتى يغيروا ما بأنفسهم।
আল্লাহ রব্বুল আলামিনে কোনো জাতির পরিবর্তন ঘটায় না যতক্ষণ না মানুষ নিজে নিজেদের পরিবর্তন ঘটায়। একটা জাতি আছিল বড় বালা, আরামে স্বাধীন, সম্মানের সাথে তার জীবন আছিল। ফেরাউন, ফেরাউনের বাহিনী, তার দল, তার জাতি মিশরের অধিপতি আছিল, মিশরের তারা থানকিলা আছিল, সম্মানের সাথে আছিল। তারা বিপদগামী হয়ে গেছিল। আল্লাহ তারারে সঠিক পথ দেখাইবার লাগি নবী পাঠাইছেন, হযরতে মুসা আলাইহিস সালাম পাঠাইছেন, হারুন আলাইহিস সালাম পাঠাইছেন। তারা গেছেন, চেষ্টা করছেন, তারা মানছে না। না মানায় কি হইল, আল্লাহর গজব পাইবার উপযুক্ত তারা বনি গেল। শেষ পর্যন্ত আল্লাহর গজব পাইয়া তারা ধ্বংস হইল। ফেরাউন এবং তার কাফেলার যে বেটা মানুষ সারা নীল নদীর ডুবিয়া মরল, বেটিন বাড়িত আসলা, এগুন বাঁচিছইন, বাঁচলে কি তৈব। পরে বনি ইসরায়েলের মানুষে গিয়া মিশর দখল করছে। আর হৌ যেটা বেটিন তোর খামলা আছিল বনি ইসরায়েলের বেটা মানুষ, ওটা বেটিন তোরে তারা বিয়া করলো বনি ইসরায়েলের মানুষে। তার মানুষে বিয়া করলো। এখন কিতা বলে বনি ইসরায়েল হইল মিশরের থানকিলা। ফেরাউনের বাহিনী গেল কই? এরা তো স্বাধীন আছিল, এরা তো ইজ্জতালা আছিল, তার ইজ্জত গেল কই, তার স্বাধীনতা গেল কই? বলে তার স্বাধীনতা, তার ইজ্জত এটা গেছে কি? এর লাগি দায়ী হে, দায়ী তারা নিজে নিজে দায়ী। কারণ তারা গেছে যে সময় আল্লাহ নবী পাঠাইছেন, দিনর বাণী তার সামনে পেশ করা হয়েছে, তারা এটা গ্রহণ করছে না, নবীর লগে দুশ্মনী করছে, বেয়াদবি করছে, শরীয়তের আইনের উল্টামি করছে। উল্টামি করার কারণে আল্লাহর গজবর মুস্তাহিক বনে গেছে, যার ফলে আল্লাহর গজবে তারা ধ্বংস হয়েছে। গজবটা তারা টানিয়ে আনছে। যদি ইমান আনিলেই তো, যদি ইমান আনিলেই তো তারার উপরে গজব আইল না অনে, তারার ইজ্জত লইয়া তারা সুন্দরভাবে থাকতে পারল অনে। কিন্তু তারার অবস্থার পরিবর্তন করছে, এর লাগি নিজেরা দায়ী, নিজেরা দায়ী। ইহুদি সকল আছে, ইহুদি সকলরে আমরা নবিয়ে পাইলাম মদিনা শরীফ গিয়া। হিজরতর বাদে দেখলা যে বনু নজির, বনু কায়নুকা, বনু কুরাইজা, ইহুদির তিনটা গোষ্ঠী আছিল, তিন গোষ্ঠী বিরাট বড়, তারা অনেক জনসংখ্যা অনেক। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় মদিনা শরীফ হিজরত করছেন, এই সময় যদি চাইতা ইহুদি হলো ইহুদি হলরে বাড়িয়াইয়া শেষ করে ফেলাই দিলাম, কিন্তু না, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তারারে সুযোগ দিছেন।
তারা ধর্মকর্ম তারা করব, শান্তিপূর্ণভাবে তারা মদিনাতে অবস্থান করব। কিছু শর্ত দিয়া দিছেন, এই শর্ত ইহুদি মুসলমান সকলের লাগে যে মদিনার বাসিন্দা জনগণ যারা আছেন, মুসলমান হোক আর ইহুদি হোক আর যেই হোক, মদিনার বাসিন্দা হিসাবে এই ভূখণ্ডের স্বাধীনতা রক্ষা করবার লাগি এবং শত্রুর আক্রমণ থাকি এই ভূখণ্ডরে, এই রাষ্ট্রে, এই এলাকারে হেফাজত করবার লাগি হকলে চেষ্টা করা লাগবে। কোনো বাইরে থেকে কোনো শত্রু যদি আক্রমণ করে, এখানে যেমনিভাবে মুসলমান হল শত্রুর মোকাবেলা করবা, ঠিক তেমনিভাবে ইহুদি হল বা আরও যারা আছেন তারা হকলে মিলিয়া কি তার শত্রু হলর মোকাবেলা করবা। মদিনার তারারে আক্রমণ করতে দিতা নাই বাহির বাহিরের শত্রুরে। সব সুন্দর মতো ইহুদি হকলের বাধ্য করা হয়েছে না যে তোমরা আও আমরা লগে নমাজ পড়ো, তোমরা কলিমা পড়ো, তারারে চাপ দেওয়া হয়েছে না যে তোমরা তোমরা থাকো, এই শর্ত মানিয়া শান্তিপূর্ণভাবে থাকো। তারা তো আসিল স্বাধীনতার সাথে, স্বাধীনভাবে তারা বসবাস করছে। কিন্তু শেষ পর্যন্ত এই ইহুদি হকলে হটকারিতা আরম্ভ হল। শর্ত ইয়ে, এই যে মদিনার সনদ, এই সনদের যে তো নীতি আছে সেই নীতি তারা লঙ্ঘন করা শুরু করলো। শেষ পর্যায়ে শেষ পর্যন্ত তারা নিজেরা নিজেরা শাস্তি পাওয়ার উপযুক্ত হইল, শাস্তি পাওয়ার উপযুক্ত হইল। ষড়যন্ত্র করছে একের পর এক, এমনকি আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শহীদ করিলে এইবারও ষড়যন্ত্র করছিল তারা। শেষ পর্যন্ত তারারে নির্বাসন দেওয়া হয়েছে, মদিনা শরীফ থেকে খেদাইয়া দেওয়া হয়েছে। বাদে গেছে খাইবার, খাইবার থেকেও তারারে বার করিয়া দেওয়া হয়েছে। পরবর্তীতে আরো তারার ইতিহাস আছে, দুষ্টামি তারা বাদ দিছে না। মদিনা থেকে বারইয়া বা খাইবার গিয়া থাকছে, তখনও তারা দুষ্টামি তারা বাদ দিছে না। শেষ পর্যন্ত খাইবার এলাকার থেকেও তারারে বাহির করিয়া দেওয়া হয়েছে। এই যে পরে তারা যাযাবর আছে, ইহুদি জাতির ইহুদি জাতির স্থায়ী কোনো বস্তি আছিল না, তারা বৈতলয়া থাকবো, এটা আল্লাহর শাস্তি আছিল তারা লাগে। অদরিবাত আলাইহিমুজ জিল্লাতু ওয়াল মাসকানা, জিল্লাতু ওয়াল মাসকানা, যেন থাকবো তারা ও কর দিয়া থাকতেইব, এটা হইল তারা দুষ্টামের শাস্তি। এবং ওয়াল মাসকানা, নিঃস্ব অবস্থায় থাকবো, নিজস্ব কোনো বাড়ি নাই, ঘর নাই, এলাকা নাই, দেশ নাই, কিচ্ছু নাই, যাযাবরের মতো জিন্দেগি। এই যে ইসরায়েল দ্বারা বর্তমানে ইহুদি সকল আছে, এলাকা তো তার আছিল না, ইহুদি জাতির এলাকা আছিল না এটা। ফিলিস্তিনি মানুষ, এখানের স্থায়ী বাসিন্দা যারা, এরাই এই অঞ্চলের মালিক আসলা। তো বেশি জায়গা জমিন, বেশি সম্পত্তি হলে মানুষ কম, কই জায়গা সম্পত্তি পড়ি রয়েছে যাইরমুখা, এটা যাযাবর হলে আইয়া, ইহুদি হলে আইয়া টুকাই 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 দেখছে অন্য জায়গা কতখান খালি পড়ি রয়েছে, অন্য বাড়িঘর বানাইয়া রয়ে গেছে। ফিলিস্তিনের বাসিন্দা যারা এই জায়গার মালিক, এই জায়গার দরকারও ধরছে না, এটা কেউ জীবনে মুখর দিয়েও দেখছে না যেন কিতা চলের। আস্তে আস্তে তার বংশ বিস্তার হয়েছে এবং এই ইহুদি দুষ্ট চক্র তারা শেষ পর্যন্ত অন্য যে সময় তারা বহুত বেশি বাড়ি ঘর হয়ে গেল, বংশ বিস্তার হয়ে গেল, দান্দা করতে শুরু করলো, যার তারা নিজস্ব একটা এলাকা তারা ঠিক করতো। দান্দা করি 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 শেষ পর্যন্ত শেষ পর্যন্ত এই ইসরায়েল নামক যে ভূখণ্ড, এই ভূখণ্ডটা তারা জবরদখল করলো। জবরদখল করিয়া তারার জায়গা হিসাবে এখন তারা প্রতিষ্ঠিত করে লাইছে এটারে। তারার দাবি হইল এটা এই অঞ্চলের মালিক হইল তারা। হিন খালি হি ইসরায়েল লইয়ার এখন আর বন নাই, এখন কিলা ফিলিস্তিন দখল করত, ফিলিস্তিনের বহুত অঞ্চল দখল করছে। ফিলিস্তিনের বাসিন্দা যারা, এরার উপরে নানান ধরনের জুলুম নির্যাতন। বর্তমানে যে ঘটনা ঘটে, প্রতিদিন শত শত শতাধিক মানুষ তারা আহত করে, হাজার হাজার এরা শহীদ করে, শত শত। এই ইদানিং প্রায় বিয়াল্লিশ হাজারের উপরে মানুষ শহীদ হয়ে গেছে এই মাত্র কয়দিনে। বিয়াল্লিশ হাজারের উপরে মানুষ শহীদ হয়ে আসছেন এই দুষ্ট ইহুদি হলোরা। তো তারা এই ইসরায়েল এই ভূখণ্ড দখল করছে তো করছেও, এছাড়া এই এলাকার স্থায়ী বাসিন্দা যারা, যে ফিলিস্তিনের নাগরিক হল, তারার উপরে আক্রমণ করিয়া জুলুম করিয়া তারা তারার অঞ্চল পর্যন্ত দখল করার ফায়তারা করে, চলতে আছে তারার ফায়তারা। তো এই যে এরা তো এক সময় ইজ্জতের সাথে আছে, এক সময় ইহুদি হকলের ইতিহাস আছে, এরা রাজত্ব করছে। ইহুদি হকলের মাঝে বড় বড় রাজা আসলাম, বিশাল বিশাল দীর্ঘ ইতিহাস আছে, তারা রাজত্ব করছে। সেই জাতি আজকে যাযাবর, আস্থা দুনিয়ায় মিলিয়া এক কোটির কম ইহুদি, এক কোটির কম। তারার এই অবস্থা এখানে যে জাতি দাপটের সাথে দুনিয়ায় রাজত্ব করলো, সেই জাতি আজকে যাযাবর, তারার এই অবস্থা কেনে?
إن الله لا يغير ما بقوم حتى يغيروا ما بأنفسهم।
আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, আল্লাহ কোনো জাতির অবস্থার পরিবর্তন ঘটায় না যতক্ষণ না নিজেরা নিজেদের অবস্থার পরিবর্তন ঘটায়। স্বাধীন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশের নাগরিক আমরা। এখন আমরা যদি সীমালঙ্ঘন করা শুরু করি।